মুরগির খাঁচায় প্রবেশ করছে, মুরগির বাচ্চা ধরবে। মুরগির বাচ্চা দাবড় শুরু করে দিয়েছে। এখন মুরগির বাচ্চার কি হবে আমরা দেখব। হ্যাঁ ধরো, দেখা যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ মুরগির বাচ্চা ধরো। শিয়াল মুরগির বাচ্চায় প্রবেশ করেছে মুরগির খাঁচায়, এখন মুরগির বাচ্চাকে ধরবে। দেখা যাক, পিছনে আবার মুরগি আছে। মুরগি যদি ভিতরে থাকতো তাহলে ভাই এত সময় অ্যাকশন নিত, কিন্তু না। <laughs> দেখি বিড়াল, তুমি কি শিয়াল না বিড়াল? তুমি কি? তুমি বিড়াল? হ্যাঁ ধরো, ধরো, একটা ধরো, ধরো, ধরো। বিড়াল, বিড়াল মুরগির বাচ্চা ধরবে। ধরো, ধরো। দেখা যাক কি হয়, দেখি ধরতে পারে কিনা। হ্যাঁ ধরো, ধরো, এই যে এই পাশে চলে আসছে একটা, ধরো। কই, এ কেমন বিড়াল? প্রশিক্ষণ প্রাপ্ত বিড়াল না তো, এ বিড়াল তো ধরতে পারে না। হ্যাঁ হ্যাঁ ধরো। মুরগি থাকলে বুঝতা কি কি অবস্থা হয়। ধরো, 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 এইদিকে গেছে, এইদিকে গেছে, ওই পাশে। তুমি তো নিজেও দেখো না কোন দিকে যায়। হ্যাঁ আচ্ছা, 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 ধরো, ধরো, হ্যাঁ এদিকে, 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 এই এদিকে মুরগি, এদিকে মুরগি আবার অ্যাকশন নেওয়ার জন্য ঘুরছে। ধরো, ধরো, একটা ধরো, একটা ধরো, ধরো, ধরো। ধরে ফেলো, ধরে ফেলো। ধরো, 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 হ্যাঁ ধরো, ধরো, পিছনে, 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 ওই পিছনে, ওইদিকে, ওইদিকে, ধরো, ধরো। হ্যাঁ, দুইটাই গেছে। হ্যাঁ ধরো, ধরো, না, না, ধরো, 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 কই দেখা যাক। ধরো একটা, ধরো একটা, ধরো, ধরো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে বসে ধরো, ধরো, ধরে ফেলো। হ্যাঁ এবার ধরছো, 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 হ্যাঁ এই ধরছো, এখন নিয়ে আসো, নিয়ে আসো। যা যাক, অনেক চেষ্টার পর মুরগির ছা ধরছে একটা, আর একটা ধরো। আসো, নিয়ে আসো, বেরোয় আসো, বেরোয় আসো, হ্যাঁ বেরোয় আসো, এই পাশ দিয়ে বেরোয় আসো, বেরোয় আসো। হ্যাঁ এই যে বিড়াল, বিড়াল, বিড়াল ছাও একটা ধরছে। আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এদিক নিয়ে আসো। ওর মা দেহ কাকে তোমার। ধরো ওটা, ধরো ওটা, ধরো, ধরো, ধরো। ধরো, হ্যাঁ ধরো, একটু চালু। হ্যাঁ ধরো, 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 ধরো। কাশি আর কেন? হ্যাঁ হ্যাঁ ধরো, ধরো।
ওই যে এইখানে।
হ্যাঁ ধরো, ধরো, ধরো। দেখা যাক, দেখা যাক।
তুমি তো ধরতে পারছো না এখনো। হ্যাঁ, দেখা যাবে কি হয়। মুরগির খাঁচায় ঢুকেছে বিড়াল। এইবার মুরগির খাঁচায় ঢুকেছে। হ্যাঁ, ধরো একটা, ধরো, ধরো, ধরো। আর পাই কি? ধরতে পারতেছো না? আবার যাও, আবার যাও। হ্যাঁ, ধরো। কেন ধরতে পারবো না? হ্যাঁ, ধরো, ধরো। এই বিড়ালটা কি করছে রে? ধরো, ধরো। না, ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো। হ্যাঁ, ধরো, ধরো। এই, এই, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, হ্যাঁ, ধরে ফেল না। হ্যাঁ, ধরো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো। এইবার, এইবার, না। ওই যে, ওই যে মুরগি কিন্তু আসতেছে, দেবে। মুরগি, মুরগি ওদিকে, ওদিকে মুরগি দেখা যাচ্ছে। হ্যাঁ, ধরো, ধরো। দশ, দশ। হ্যাঁ, হ্যাঁ, ধরো, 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 যাও, যাও, যাও। ধরো। হ্যাঁ, হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। কি আব্বু কি? তুমি মুরগি ধরতে পারতেছো না?
না।
কেন? আবার যাও, আবার যাও। দুই হাত দিয়ে ধরবা, দুই হাত দিয়ে, হ্যাঁ। হ্যাঁ, দেখা যাক, হ্যাঁ, হ্যাঁ, দুই হাত ধরে ফেলো, ধরে ফেলো, হ্যাঁ। হ্যাঁ, লাফ দিয়ে ধরো, লাফ দিয়ে, লাফ দিয়ে, লাফ দিয়ে ধরো, হ্যাঁ। ধরো, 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 ধরো। হ্যাঁ, হ্যাঁ, এইবার ধরো, এবার ধরো, ধরো, ধরো। হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো। না। হ্যাঁ, হ্যাঁ, ওই কর্নারে ধরো, কর্নার নিয়ে ধরো, হ্যাঁ। এবার পলাইছে, ধরো, এবার ধরো, পলাইছে, ধরো। ধরো, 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 ধরো। ইস। ধরতে পারে না রে। আবার ধরো, আবার ধরো, ওই পাশে, ওই পাশে গেছে। হ্যাঁ, হ্যাঁ, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ যাও, হ্যাঁ। এই পাশ দিয়ে, এইবার, এইবার, এইবার ধরা পড়বে, এবার নিশ্চয়ই ধরা পড়বে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ধরো, ধরো। কি হচ্ছে? আহারে, ওর আম্মুর কাছে চলে গেল এখন। ওরে, ও আইলে গেছে। এবার আম্মুর কাছে গেছে রে। আর ধরতে পারো নাই, তুমি ধরতে পারো নাই। কেন, এখন কোথায়? একটাও তো নাই, সব গেছে তো। ওর আম্মুর কাছে যাও, ওর আম্মু ঠোক দেবে তোমার, যাও। একটা ধরে নিয়ে এসে যাও। ওর আম্মু ওই যে খাওয়াচ্ছে, ওই দেখো, ওই দেখো ওইখানে। হ্যাঁ, কোন দিকে যাও, কোন দিকে যাও? ওইখানে কেন? ওই যে এইদিকে আর একটা আছে, এই যে, এই যে এইখানে দেখো, এই যে আর দুইটা মুরগি বাচ্চা, ধরো। হ্যাঁ, হ্যাঁ, বিড়াল মুরগি ধরবে, এই যে এই পাশে, এই পাশে, এই যে এইদিকে, এইদিকে বিড়াল মুরগি ধরবে, এই দেখি, এই যে, হ্যাঁ। আসো, আসো, ধর, দাও, এই পাশ দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, এই যে, হ্যাঁ, ধরো দেখি, হ্যাঁ। হ্যাঁ, এইবার ধরো। হ্যাঁ, ধরো, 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 ধরো। তুমি পারো না কেন? ধরো, ধরো।
কি পারতেছ না? কেন পারো না? আব্বু কি করব? আমি ধরে দেবো। এইখানে একটা পলাইছে দেখো, এখানে ডাক দিছে, পলাইছে, কোথায় যেন পলাইছে, পলাইছে। আচ্ছা ওইখানে গেছে, ওইখানে যাও, আবার ধরো, যাও। হ্যাঁ কোন দিকে গেছে? ওই পাশটা ধরবা। মুরগি, মুরগি, হ্যাঁ ও ওইখানে, ওই ধরো, যাও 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 যাও। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে। এইবার তোমাকে একটা ঠোকর দেবে, ঠোকর দিতে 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 কি হয়েছে? তুমি পারতেছো না? হ্যাঁ আব্বু কি করব? আমি ধরে দেবো? হ্যাঁ আমি পারি না তো, তুমি একা ধরো। তোমার সাহস দেখতে হবে না, তুমি পারো না কেন? এনে পলাইছে, ও ওইখানে চলে গেছে, আম্মুর কাছে চলে গেছে, ধরো। ওর আম্মুর কাছে গেছে, আবার ধরো। হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, চলে গেল রে, পলাইলো রে, পলালো পলালো পলালো। হ্যাঁ দেখা যাবে, ধরতেই হবে আজ। হ্যাঁ হ্যাঁ ধরো তো একটা, ধরো। হ্যাঁ হ্যাঁ আমি আসি, আমি আসি, তুমি যাও। না কাশি দে না, ওরে বাবা কাশি দিয়ে মারবে না তো। একটা ধরো, একটা টুক করে ধরে নিয়ে আসবে। হ্যাঁ ধরো, যাও। এদিক নিয়ে আসো, দাবের দিক নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ ওদিক থেকে নিয়ে আসো, নিয়ে আসো, বাগানতে নিয়ে আসো। হ্যাঁ। ওই বাগানে চলে গেছে। ওরে বাবা পোকা আছে, পোকা আছে বাবা, রাসেল ভাইপার আছে। ওরে বাবা দৌড় দাও, দৌড় দাও, পলাও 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 তাড়াতাড়ি, আম্মুর কাছে পলাও, আম্মুর কাছে পলাও, দৌড় দাও তাড়াতাড়ি। ওরে আম্মুর কাছে পলাও। কি পায়ে কি লাগছে? বে বে বে, টয়লেট, মুরগি টয়লেট, মুরগি টয়লেট। হ্যাঁ যাও যাও, দৌড় দাও তাড়াতাড়ি, পলাও। ওরে বাবা রে মারছে, এইবার মারছে। দৌড় দাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে দুয়া দেবে, যাও। হাত দাও না, ময়লা। দাঁড়াও, দিয়ে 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 এইখানে মুছে গেল। যাও, হ্যাঁ এবার দৌড় দাও। দৌড় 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 দৌড়, হ্যাঁ দৌড়, আমুর খাওয়া দৌড় দাও। রাসেল ভাইপার আসবে না হলে, দৌড়া দৌড়া। ওরে বাবা বাগানে পলাইছে রে। হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, আমুর খাওয়া দাও। হ্যাঁ হ্যাঁ, কি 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 কাছে কাছে দিয়ে কি করবা? মাটি উঠাবা? হ্যাঁ তোমার গাড়ি কি করছে? গাড়ি গাড়ি কি করছে? অ্যাক্সিডেন্ট করছে? অ্যাক্সিডেন্ট করে কি হয়েছে? গাড়ির ব্যথা হয়েছে? কোথায় ভাঙছে দেখি?
কোথায় ভাঙছে দেখি? অ্যাক্সিডেন্ট দিছে? ওইখানে অ্যাক্সিডেন্ট দিছে? কি করছে? বুম। হ্যাঁ, বুম বুম চালাও। হ্যাঁ, ওরে গাড়ি যায় না, গাড়ি এই কিক মারি চালায়। এ কি, এ কি, এ গাড়ি কিক মারি চালায় নাকি? এ কি, গাড়ি যায় না? আরে এইবার কি হলো? এটা কি হলো? অ্যাক্সিডেন্ট দিছে এইবার। মাথার উপর করে আছাড় মারলে অ্যাক্সিডেন্ট দেয়। তাহলে কি করা যায়? হ্যাঁ, ও মামা, আমার কাশি ভেঙে যাবে। হ্যাঁ, হ্যাঁ, তুমিই করো। মুরগি ছাও আর ধরো। দেই, বিড়ালের মতো ধরবা। হ্যাঁ, বিড়াল কিভাবে মুরগি ছাও ধরে, চলো দেখে আসি। বিড়াল মুরগি ছাও ধরে কিভাবে? কোন জায়গা আছে মুরগির ছাও বলো? হ্যাঁ, কোথায়? ওই পাশে, ওই পাশে। আসো, আসো, আসো। মুরগি ছাও এবার ধরবো, আসো। এই কোন জায়গা যাবো? না, কাঁচি দিয়ে আমরা একটা কাজ করবো, এবার কাঁচি দিয়ে চুইঝাল কাটবো। ঐতিহ্যবাহী চুইঝাল। বুঝো, কাটবো, কাটবো চুইঝাল। হ্যাঁ, খুলনা এবং সাতক্ষীরা গেলে সেই চুইঝালের খবর সবাই শুনতে পায়। চুইঝালের সেই সুনামধন্য নাম শুধু চুকনগর গেলেই বেশি শোনা যায়। তো গোশ খাইতে চুইঝাল ছাড়া গোশ আসলেই, চুইঝাল ছাড়া গোশ খাওয়া আসলেই কেমন হয়, যারা যারা খায় তারাই বোঝে। গোশ খাওয়ার পরে এক টুকরা চুইঝাল না হলে মজাই লাগে না। তো আমরা এখন একটা চুইঝাল গাছ কাটবো। হ্যাঁ, 2006 সালে চুইঝাল গাছ লাগাইছিলাম, সেই সুদূর খুলনা থেকে নিয়ে এসে। এই দেখতে পাচ্ছেন, ওখানে একটা গাছের সঙ্গে লাগাইছিলাম, ওইটা আজকে কয়েক টুকরা ঢাল কাটবো। ঢাল কেটে তারপর আমরা গোশ রান্না করব। তো আমি চুইঝাল সম্পর্কে আগে আসলে এত অভিজ্ঞ ছিলাম না, কিন্তু যখন চাকরির সুবাদে খুলনাতে অবস্থান করাকালীন আস্তে আস্তে দেখা গেল আমি এটা দিয়ে, এটা লম্বা আছে তো, এটা দিয়ে কাটি। চাকরির সুবাদে যখন খুলনাতে অবস্থান করি, তখন থেকেই গোশের সঙ্গে চুইঝাল খেতে খেতে এখন চুইঝাল ছাড়া গোশ আসলেই লবণ ছাড়া তরকারির মতো মনে হয়। তো এখন আমি চুইঝাল কাটতে যাব। দেখা যাক, আজ সেই 6 বছর আগের চুইঝাল গাছ লাগাইছিলাম, তো এখন সেটা কাটবো। বাইরে প্রচুর প্রচণ্ড গরম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চুইঝাল গাছ, আজ থেকে 6 বছর আগে এখানে লাগানো হয়েছিল। এই যে, তো এইখান থেকে এই কয়েকটা ঢাল নিচে বেরোয়েছে। এই আমাকে বলা হয়েছিল যে গাছ থেকে হয়তো এক হাত দূরে। তো দেখতে পাচ্ছেন যে এই যে গাছের গোড়া, এই গোড়া থেকে মোটামুটি 14 থেকে 18 ইঞ্চি দূরে এখানে চুইঝাল গাছটা লাগানো হয়েছিল। এখান থেকে গাছটা বায়ে এই যে দেখতে পাচ্ছেন যে এই গাছে উঠাই দিয়ে দেওয়া হয়েছে। এই গাছটার বয়স মোটামুটি প্রায় 6 বছর। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা আস্তে আস্তে বেয়ে এখান থেকে কয়েকটা ঢাল ছাড়ছে। এখানে একটা ছিল এ পর্যন্ত, এরপরে তিনটা ঢাল ছাড়ছে, এরপরে আবার উপরে যে আরও দুই তিনটা ছাড়ছিল, কিন্তু আমি সেগুলা কেটে কেটে খেয়ে ফেলছি। তো দেখতে পাচ্ছেন ওই গাছের প্রায় মাথায় চলে গেছে। তো মোটামুটি আমাদের এলাকায় আসলে এই চুইঝালের প্রচলন না থাকায় চুইঝালের চাহিদা অনেক কম। আর এই পাতাটা দেখতে অনেকটা পান গাছের মতো হয়। অনেকেই প্রথম অবস্থায় এটাকে পান ভেবে কিছুটা চাবায় দেখছে যে প্রচণ্ড ঝাল, এর পাতা পর্যন্ত ঝাল। তো এটা ঘষে দিলে এটা মোটামুটি একটা মশলা হিসেবে অনেক উপকারী মশলা এটা। এটা খেলে অনেক উপকার হয়, তার মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়, আমি যতটুকু জানি। তো সব মিলায় আমি যখন এখানে একটা অলরেডি গাছ আমার হয়ে গেছে, এটা কাটার উপযোগী হয়ে গেছে, তা আমি কিছুদিনের মধ্যে এটা একবার সম্পূর্ণই কাটবো। তো আজ সম্পূর্ণ না কেটে আজকে শুধু এর একটা ঢাল কাটবো এই কুরবানির গোশ খাওয়ার জন্য। তো আজকে কুরবানির গোশ তো শেষ, এখন কুরবানির গোশ না, মূলত এমনি এমনি গোশই খেতে হবে, মুরগির গোশ, দেশি মুরগি রান্না হবে। আর এই দেখতে পাচ্ছেন এখন আমার আর একটা গাছ হয়ে গেছে অলরেডি। এই ব্যাকআপ আর একটা হওয়ার কারণে আমি এটা কেটে ফেলবো। তো এটা চুই গাছ, আমি অনেকগুলো গাছ লাগাইছি, আসলে এটা কেরামতি জানি না যে কেন যেন হতে চায় না, কিন্তু এই যে আম গাছের সঙ্গে এই গাছটা হওয়ার কারণে আমি এই গাছ, আমার ব্যাকআপ যে গাছটা আছে পুরাতন গাছটা কেটে ফেলবো। এটা নতুন গাছ, এই 1 বছর বয়স হচ্ছে, অলরেডি অনেক দূর উঠে গেছে, দেখতে পাচ্ছেন অনেক দূর উঠে গেছে। তো আমি এখানে ইচ্ছা করলে গাছের কিছু ডগা থেকে যে শিকড় দেখা যাচ্ছে, এগুলো কেটে অন্য জায়গা রিপ্লেস করলে এগুলো অবশ্যই গাছ হবে। তো আমাদের এলাকায় এগুলোর চাহিদা না থাকায় আমি মূলত এগুলো তত একটাই করি না। তো যাই হোক, এটা এই যে সাইডে যে ঢালগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ঢালেই দেখছেন যে একটা অনেকগুলো করে শিকড় গজায় গেছে, এই শিকড় বেরিয়েছে যে দেখা যাচ্ছে, দেখেন এই শিকড় সহ এই যারা মোয়ালু গাছ লাগানোর ই আছে, অভিজ্ঞতা আছে যাদের, তারা এই গাছের ডগা এইভাবে কেটে যদি মাটিতে পুঁতে রাখা যায়, অবশ্যই এগুলো হয়ে যাবে। তো এটা বেশি দিনের গাছ না, বয়স অনলি 1-1.5 বছর হচ্ছে, এক বছর কয়েক মাস হয়তো বা। তো এই গাছটা হয়ে যাওয়ার কারণে আমি আমার পুরাতন যে গাছটা সেটা কেটে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা গজাইছে। তো এখান থেকে আমি এখনই কোনো গাছকে টাচ করব না। তো এখানে একটা পোকা লাগছে দেখা যাচ্ছে, পাতাটা ফেলে দেই, একটু পরিষ্কার করে দিয়ে দেই। একটু যত্ন নিতে হয় আসলে, এগুলো একটু যত্ন নিলে অনেক সুন্দর হয়। দেখছেন যে চিকন চিকন হয়ে অনেক উপরে উঠে চলে গেছে। তো চুই গাছ দুই প্রকার, একটা ঝাড় চুই, একটা গেছো চুই। আমাদের নবদ্বীপ চুই নবদ্বীপ ভাই, আর ওখান থেকে আমি গাছটা আনছিলাম। তো এখানে আমার এই বড় গাছটা দেখে যেটা হয়েছে, এটা আসলে অনেক সুন্দর একটা গাছ হয়েছে, কিন্তু এটা আমি উঠাবো, কিছুদিন পরে উঠাই, সম্পূর্ণটা উঠাবো। আর এখন এটা থেকে আমি একটা ঢাল কাটবো। দেখছেন যে কত সুন্দর করে এই চুই গাছটা হয়ে গেছে অলরেডি। এখান থেকে তিনটা ডগা ছাড়ছে, এইখান থেকে আমি একটা কাটছি, তারপরে আরও এইখান থেকে কাটছি, ওই উপর থেকে আরও কয়েক জায়গা থেকে কাটছি। এইখান থেকে গত কয়েকদিন আগে এখান থেকে একবার কাটছিলাম। এখন আমি এইখান থেকে এই ঢালটা কাটবো। এই দেখেন, এই ঢালটা আমি অলরেডি কেটে ফেলবো, কিন্তু এইখানে একটা কেটে ফেলেছি। এখন এটাকে আমি বের করে নিয়ে আসবো। মই হলেই সবচেয়ে ভালো হতো, উপর থেকে কাটছি। এখন দেখি এখানে কোন জায়গা গেছে। তবে এখানে অবশ্যই এই গাছের সাথে অন্য কোনো গাছ না থাকাই ভালো। গাছটাকে আমি উঠায় ফেলছি, এখন ওটা এটাকে বের করতে হবে। এই দেখেন, কেটে দিছি, গাছটা কেটে দিছি, এই কাটা হয়ে গেছে। এখন আমি, এটা তো আসলেই অনেক দূরে হয়ে গেছে, মই লাগবে। আমি এখন এটা মই এনে এই গাছটাকে উপর থেকে সরাই নিয়ে আসবো। তো ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন। আমার ছেলেটা এখানে আসার জন্য অনেক দুষ্টুমি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আব্বু, আমি তো গাছ কাটছি, তুমি মই নিয়ে আসো।
তো সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এই আশা কামনা করে আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আব্বু, আব্বু।